আসসালামু আলাইকুম। পরীক্ষার প্রস্তুতি চ্যানেলে সবাইকে স্বাগতম। আজকে আমরা বাংলাদেশ বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষের নিয়োগ প্রশ্নের সমাধান করব। পদের নাম ড্রাইভার বা মোটর পরিবহন চালক। পরীক্ষা অনুষ্ঠিত হয়েছিল 20/4/2024। 1 নম্বর, রাস্তার ডিভাইডার লাইন যদি থাকে এটা দ্বারা কি বোঝায়? এটার উত্তর হচ্ছে ওভারটেকিং নিষেধ। এই চিহ্ন দ্বারা কি বোঝায়? এটার উত্তর হচ্ছে খ, কেবল সামনের দিকে চলুন। 3 নম্বর, এই চিহ্ন দ্বারা কি বোঝায়? এখানে হচ্ছে সম্মুখে বামে মোড়। এই চিহ্ন দ্বারা কি বোঝায়? এটার উত্তর হচ্ছে উভয় পাশ দিয়ে যাওয়া যাবে। 5 নম্বর, এই চিহ্ন দ্বারা কি বোঝানো হয়? কেবল সামনের দিকে চলুন। ম্যানুয়াল গিয়ারে সাধারণত কয়টি গিয়ার থাকে? 6টি। গাড়ি পেছনের দিকে চলার সময় যে গিয়ার দেয়া হয় তাকে কি বলে? Reverse gear. Auto gear গাড়িতে গিয়ার পরিবর্তনের সময় ব্রেক ব্যবহার করতে হয়। গাড়ির গতি বাড়ানোর জন্য অ্যাক্সিলারেটরে চাপতে হয়। চতুর্থ গিয়ারে গাড়ি দ্বিতীয় গিয়ার থেকে বেশি গতিতে চলবে। র্যাম্প গাড়ি থাকা অবস্থা থেকে চালু অবস্থায় যেতে কোনটি আবশ্যক? কোনটি সঠিক নয়। সিগন্যাল বাতি ছাড়া জেব্রা ক্রসিংয়ে গাড়ি চলাচল অগ্রাধিকার পাবে। এই চিহ্ন দ্বারা কি বোঝায়? গতি কমাতে হবে। ড্রাইভিং আইন অনুযায়ী একজন চালক একটানা কত ঘন্টা গাড়ি চালাতে পারবে? 5 ঘন্টা। রাতের বেলা বিপরীত দিক থেকে আগত গাড়ির মুখোমুখি হলে নিজ গাড়ির হেডলাইটের আলো কি করা উচিত? ডিম বা স্তিমিত করা। রাস্তার গোলচক্কর চালকের কোন দিকে থাকা উচিত? ডান দিকে। রাস্তার ভগ্ন লাইন কেন ব্যবহার করা হয়? গাড়ির প্রবাহ বাধা দেওয়ার জন্য। এয়ার ক্লিনার কোথায় থাকে? ইঞ্জিনের উপর। পেশাদার ড্রাইভিং লাইসেন্স কতদিন পর নবায়ন করতে হয়? 5 বছর। চূড়ান্ত ড্রাইভিং লাইসেন্স প্রাপ্তির জন্য লিখিত পরীক্ষা পাশ করার জন্য শতকরা কত নম্বর পেতে হবে? 50%। বাংলা ভাষার ইতিবৃত্ত কার রচনা? মোহাম্মদ শহীদুল্লাহ। ব্যাকরণ শব্দের সঠিক অর্থ কোনটি? বিশেষভাবে বিশ্লেষণ। অদ্য শব্দটি কোন ভাষারীতির উদাহরণ? সাধু। নিচের কোন শব্দে নত্যবিধি অনুসারে মূর্ধন্যয়ের ব্যবহার হয়েছে? নিক্কণ। কোনটি স্ত্রীবাচক শব্দ? বৈষ্ণবী। পুষ্প শব্দের বহুবচন কোনটি? কোনটি নয়। বাংলা ভাষায় কয়টি খাঁটি উপসর্গ আছে? 21টি।
তিনি বাড়ি নেই কোন কারক? অধিকরণ। কোনটি বাংলা ধাতু? কহ। মাথা ব্যথা শব্দ দুটি কোন অর্থে ব্যবহৃত হয়েছে? আগ্রহ। বাংলাদেশের বিজয় দিবস কোন তারিখে পালিত হয়? 16ই ডিসেম্বর। বাংলাদেশে কতটি জেলা রয়েছে? 64টি। বাংলাদেশের রাষ্ট্রপতির সরকারি বাসভবনের নাম কি? বঙ্গভবন। মুজিবনগর স্মৃতিসৌধ কোন জেলায় অবস্থিত? মেহেরপুর। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান কত তারিখে মৃত্যুবরণ করেন? 15ই আগস্ট 1975। বাংলাদেশের দীর্ঘতম সড়ক সেতু কোনটি? পদ্মা সেতু। কেপিএল এর অর্থ কি? Kilogram per litre. বাংলাদেশে আন্তর্জাতিক বিমানবন্দর কয়টি? 3টি। শহরের রাস্তায় ট্রাফিক লাইট যে ক্রম অনুসারে জ্বলে তা হল লাল, হলুদ, সবুজ, হলুদ, লাল। ইংরেজিতে পার্টস অফ স্পিচ কয়টি? 8টি। এ, এন, দি এগুলোকে কি বলা হয়? আর্টিকেল। ককের স্ত্রীলিঙ্গ কি? হেন। ঢাকা বুড়িগঙ্গা নদীর তীরে অবস্থিত বাক্যটির ইংরেজি রূপ কি? Dhaka stands on the Buriganga. I eat rice এই বাক্যটির প্যাসিভ ভয়েস কি? Rice is eaten by me. It has been raining cats and dogs বাক্যটির বাংলা অর্থ কি? মুষলধারে বৃষ্টি হচ্ছে। টেন্স শব্দটির অর্থ কি? এখানে উত্তর নাই, এটা হবে টেন্স শব্দের অর্থ হচ্ছে কাল। RTA এর পূর্ণরূপ কি? Bangladesh road transport authority. বৃহস্পতিবারের ইংরেজি কি? Thursday. Plural number শব্দের অর্থ কি? বহু বচন।